ঘরে ঘরে দেখবেন পরকীয়া করছে। স্বামী তার স্ত্রীকে নিয়ে সন্তুষ্ট না, স্ত্রী তার স্বামীকে নিয়ে সন্তুষ্ট না। আগে যেমন ডায়মন্ড খুঁজে পাওয়া কঠিন ছিল, ঠিক তেমনি এখন কুমারী মেয়ে খুঁজে পাওয়া কঠিন হয়ে গেছে। কথাগুলো আবু তোহা মোহাম্মদ আদনানের। মেয়েদের পর্দা নিয়ে এই ইসলামিক স্কলারের ভাষণ, শাসন ও গর্জন শুনলে মনে হয় তার মতো ইমানদার দেশে আর একজনও নেই। সুযোগ পেলেই সবাইকে পরামর্শ দিয়ে বলেন লজ্জাস্থানের হেফাজত করতে, অথচ ঘরে বউ রেখে তিনি নিজেই কিনা লজ্জাস্থান দেখিয়ে বেড়ান এক এয়ার হোস্টেসকে। ইসলামিক সেন্টার খুলে পরকীয়া করেন একাধিক নারীর সাথে। মাইক্রোফোন পেলে যেন নিজের চরিত্র ভুলে যান আদনান। ডিগ্রির জন্য বড় বড় নেতাদের বেডরুমে যান বিশ্ববিদ্যালয়ের মেয়েরা, এমন দাবি করে বদলে দিতে চান দেশের শিক্ষা ব্যবস্থা। বাংলা, অঙ্ক আর ইংরেজির সাথে যুক্ত করতে চান কোরআন হাদিসের শিক্ষা। অথচ এসবের একটুও যদি নিজের ক্ষেত্রে মানতেন, তাহলে হয়তো আজ তার ইজ্জতের এমন ফালুদা হতো না। একটা পুরনো ঘটনা মনে করে দেখুন। বছর চারেক আগে আদনানকে যখন গুম করা হয়েছিল, তখন মিডিয়ার সামনে হাউমাউ করে কেঁদেছিলেন তার স্ত্রী। বারবার করে বলেছিলেন স্বামীকে তিনি অসম্ভব রকম ভালোবাসেন, যে কোনো কিছুর বিনিময়ে তাকে ফিরে পেতে চান। কিন্তু সৃষ্টিকর্তার কি অদ্ভুত ইচ্ছা, পরকীয়ার যুগে যে নারী সবটুকু উজাড় করে দিয়ে ভালোবাসলেন, কামের ফাঁদে পড়ে তাকেই ঠকালেন এই দাওয়া কর্মী। আবু তোহা আদনানের স্ত্রী সাবিকুন নাহারের একটি ফেসবুক স্ট্যাটাস থেকে জানা যায়, জারিন জেবিন নামে এক এয়ার হোস্টেসের সাথে পরকীয়া করছেন তিনি। এই এয়ার হোস্টেস ইসলামিক স্কলারের 15 বছরের পুরনো প্রেমিকা। কলেজ জীবনে তাকে বিয়ে করতে চেয়েছিলেন সবার প্রিয় ইসলামিক এই বক্তা, কিন্তু গরিব হওয়ায় মেয়েটির পরিবার তা মেনে নেয়নি। তবে এখন আদনানের টাকা হয়েছে, মানুষের ভালোবাসায় দিন বদলেছে, সেই সাথে নতুন করে জেগে উঠেছে পুরনো প্রেম। আদনানের স্ত্রীর দাবি, পুরনো প্রেম নতুন করে হলে ফিলিংস বাড়ে, ফলে নিয়মিত চ্যাট বক্সে ফিলিংস আদান প্রদান করেন আদনান। ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলেন, এমনকি পরকীয়া প্রেমিকাকে নিয়ে লং ড্রাইভে যাওয়ার ইচ্ছা পোষণ করেন এবং জিন্নুরাইন সেন্টারের অফিস রুমেও সাক্ষাৎ করেন। মূলত সাধারণ মানুষের টাকায় গড়া আদনানের প্রতিষ্ঠানগুলো বিভিন্ন আয়োজন ও ক্লাসের নামে নারীদের সাথে একান্তে মিট করার কারখানা। নারী পুরুষের অবাধ মেলামেশার বিশাল আয়োজন, যেখানে বিভিন্ন কোর্সের নামে মেয়েদের সাথে সরাসরি বসে বেটার থেকে বেস্ট কাউকে খুঁজে বের করা হয়। স্ত্রীর বিছানায় বসেই এয়ার হোস্টেস নারীর সাথে প্রেম করেন আদনান। সেন্টারে কাজ আছে বলে নারীদের সাথে সময় কাটিয়ে রাত 3টায় ফেরেন বাসায়। এমনকি জেবিনের আগে রংপুরের এক ছাত্রীকে ইফতার পড়াতেন এবং দিনের কাজ করাবেন বলে দেন বিয়ে করার প্রতিশ্রুতি, যা সইতে না পেরে মাঝে মধ্যেই বাধা দিতেন তার স্ত্রী। কিন্তু সেসব না শুনে উল্টো স্ত্রীকেই সবার কাছে জঘন্য ও দোষী করে তুলেছেন এই ইসলামিক স্কলার। স্ত্রীর দেওয়া স্ট্যাটাসটির পর আদনানের আইডি থেকে একটি স্ট্যাটাসে জানানো হয় তার ফোন চুরি হয়ে গেছে, ফলে কেউ যেন তার নম্বর কিংবা পেজ থেকে পাঠানো কোনো বার্তায় বিভ্রান্ত না হন। এরপর কি এক অজানা কারণে ডিলিট হয়ে যায় সাবিকুন নাহারের স্ট্যাটাস। পরে আরেকটি স্ট্যাটাসে তিনি দাবি করেন, হিংসুক ও বিরোধীরা পরিকল্পিত এজেন্ডা বাস্তবায়ন করতে ইন্টেনশনালি তাকে কিছু ভুল ইনফরমেশন দিয়েছিলেন, কিন্তু সত্যতা যাচাইয়ে সেসব মিথ্যা বলে প্রমাণিত হয়েছে। সময় নিয়ে ভেরিফাই না করে তিনি যে স্ট্যাটাস দিয়েছেন তা ঠিক হয়নি, তাই তিনি আদনানের কাছে বিশেষভাবে লজ্জিত।